সুন্নাতুল জামাতের মানুষ যদি একটু মাজার জিয়ারত যদি করতে যাই, কবর যদি জিয়ারত করতে যাই, তাহলে আজকে আমাদেরকে মাজার পূজারি বলা হয়, বলে কি না?
জি বলে বলে হুজুর,
যে মাজার পূজা করে এরা। এ আজিজানে মহতারাম, আজকে আপনাকে জানিয়ে দিতে চাই, তাহলে সুন্নাতুল জামাতের মানুষ মাজারকে পূজা করে না, মাজারকে সেজদা করে না, বরং মাজারকে জিয়ারত করে। আর ভালো করে শুনে রাখুন, মাজারকে জিয়ারত করা নাজায়েজ নয়, মাজারকে জিয়ারত করা হারাম নয়, মাজারকে জিয়ারত করা বেদাত নয়, মাজারকে জিয়ারত করা শিরিক নয়। আরে মাজারকে জিয়ারত করা সাহাবীদের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবেঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা তাবে তাবেঈনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওলামায়ে মুজতাহিদিনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা সলফে সলেহিনের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম আজমের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম শাফির সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম মালিকের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ইমাম হাম্বলের সুন্নাত, মাজারকে জিয়ারত করা রাজার সুন্নাত, মাজারকে জিয়ারত করা খাজার সুন্নাত, মাজারকে জিয়ারত করা আবু বকরের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওমরের সুন্নাত, মাজারকে জিয়ারত করা ওসমানের সুন্নাত, মাজারকে জিয়ারত করা আলীর সুন্নাত, আরে মাজারকে জিয়ারত করা স্বয়ং আমার নবীর সুন্নাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উরুস মুবারক।
এইবার আপনি শুনেন শুনেন যে মাজারকে জিয়ারত করা নাজাইজ নয়, কবরকে জিয়ারত করা, মাজারকে জিয়ারত করা এটা স্বয়ং আমার নবীর সুন্নাত। আজকে এই চেঙ্গাডাঙ্গার স্টেজ থেকে দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ সহকারে জানিয়ে যেতে চাই যে কবরকে জিয়ারত করা, মাজারকে জিয়ারত করা অতীতে কারো পক্ষে নাজাইজ প্রমাণ করা সম্ভব হয়নি, আর কসম খোদার কিয়ামত পর্যন্ত কারো পক্ষে নাজাইজ প্রমাণ করা সম্ভব
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ব্রাদারানে ইসলাম, যেই কাজের হুকুম নির্দেশ স্বয়ং আমার নবী দিয়েছেন।
জি জি জি।
বলেন যে নবী কবরকে জিয়ারত করা, মাজারকে জিয়ারত করার হুকুম দিলেন, এই কাজ আমাকে আপনাকে করতে হবে না? হবে না? আরে একটু জোরে বলেন না, করতে হবে। আচ্ছা বলেন, যেই কাজ নবী করার হুকুম দিয়েছেন, এই কাজ যদি করতে কোনো মোল্লা যদি বারণ করে আপনারা শুনবেন?
কোন মূল আজকে বক্তা যদি মানা করে তাকে মানবেন, কোন মুহাদ্দিস যদি বারণ করে তাকে মানবেন? জি না। মাজারকে জিয়ারত সম্পর্কে আমার রাসূলুল্লাহ বলেন, ওগো আমার সাহাবায়ে কেরামগণ শোনো, এতদিন পর্যন্ত তোমাদেরকে কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করতে আমি বারণ করেছিলাম, আজকে থেকে নিয়ে তোমরা কবরকে জিয়ারত করো, মাজারকে জিয়ারত করো। সাহাবী রাসূলগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবর জিয়ারত করলে, মাজার জিয়ারত করলে কি হয়? নবী আমার বললেন, তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুজাক্কিরু ফিল আখিরা। আমার নবী বলেন যে সাহাবীগণ কবরকে জিয়ারত করলে দুনিয়ার মহব্বত থেকে দূরে থাকা যায় আর আখিরাতকে স্মরণ করা যায়।
জি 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 জি।
তাই না? আপনি কবরস্থানে যদি যান তো আপনার মনে হবে না যে এই জায়গাতে আমাকে একদিন আসতে হবে, মনে হবে কি হবে না? জি। এই জন্যে বাপের যদি কবর হয় জিয়ারত করেন, মায়ের যদি কবর হয় জিয়ারত করেন, দাদার যদি কবর হয় জিয়ারত করেন, চাচার যদি কবর হয় জিয়ারত করেন, ছেলের যদি কবর হয় জিয়ারত করেন, পীরের কবর জিয়ারত করেন, ওলির কবর জিয়ারত করেন, রাজার কবর জিয়ারত করেন, খাজার কবর জিয়ারত করেন, নবীর কবর জিয়ারত করেন, রসুলের কবর জিয়ারত করেন, মৌলবীর কবর জিয়ারত করেন, মুফতির কবর জিয়ারত করেন, মুহাদ্দিসের কবর জিয়ারত করেন, হাফিজের কবর জিয়ারত করেন। এক কথায় যেই জায়গাতে মুসলমানের কবর পাওয়া যাবে তার কবরকে আপনি জিয়ারত করেন।
বাহ বাহ, বহুত খুব, বহুত খুব, বাহ।